নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আপনারাও যদি ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, ফসলপাতি খাবার দাবার সব নষ্ট করে দিচ্ছে, দামি দামি জিনিসপত্র নষ্ট করে ফেলছে, তো আজ আমি বলতে চলেছি দুর্দান্ত একটা ইঁদুর তাড়ানোর ট্রিক, যেটা ব্যবহার করলে ইঁদুর পালাতে তো বাধ্য। দেখুন, ইঁদুরের থেকে আমরা সবাই অতিষ্ঠ হয়ে থাকি, আবার ওদের ঘরে আসা আটকাতেও পারি না, কারণ এরা ঘরে আসলে নষ্ট তো করে সমস্ত কিছু, তার সঙ্গে নোংরাটাও প্রচুর পরিমাণে ছড়িয়ে ফেলে। এদের জ্বালায় অনেকেই কিন্তু ওষুধপাতি বাজার থেকে এনে ফেলে, মানে খাঁচা ব্যবহার করছে, ওষুধ ব্যবহার করছে, আঠা ব্যবহার করছে। তো এর ফলে কি হয়, খাঁচা খাঁচার মধ্যে ইঁদুর আটকে যায়, সেটাকে মারা যায় না, এবং আঠার মধ্যে ইঁদুর পড়ে, সেটাকে টেনে বের করা যায় না, মারা যায় যখন তখন দুর্গন্ধ ছড়ায়। নানান অসুবিধার কারণে আমরা এই সমস্ত ব্যবহার না করে ঘরোয়া টোটকা যদি ব্যবহার করি, তাই আজ আমি নিয়ে এসেছি এমন একটা টোটকা মানে রেমেডি, যেটা ঝামেলা আপনাদের কোনো কিছুই ভোগ করতে হবে না, এর আগে কখনো দেখেননি, এবং খুব সহজে একটা সামান্য চিরুনি নিয়ে নেবেন, চিরুনির সাহায্যেই ঘর থেকে সমস্ত ইঁদুর তাড়াতে পারবেন। আপনারা যদি সমস্ত ধরনের রেমেডি ইউজ করেও ইঁদুর তাড়াতে পারেননি, এমন সমস্যার মধ্যে পড়েন, তো আজকের এই রেমেডিটা অ্যাপ্লাই করেন, অবশ্যই কিন্তু ফলাফল পাবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনাদের দেবেই। তো চলেন দেখিয়ে দিই কী উপায়। তো এখানে আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি, একটা সামান্য চিরুনির সাহায্যেই ইঁদুর বাড়ি থেকে পালাতে বাধ্য। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে ইঁদুর চিরুনির সাহায্যে আবার কিভাবে পালাবে, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন কিভাবে চিরুনির সাহায্যে ইঁদুর পালাতে বাধ্য। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব এক থেকে দেড় চামচ মতো ছোলার ডাল। তো এই যে হলুদ যে ছোলার ডালটা পাওয়া যায়, সেই ছোলার ডাল নিয়ে নেবেন। ছোলার ডালের মধ্যে আমরা কিন্তু একে একে কিছু উপকরণ মেশাবো, যার ফলে এটা এতটাই দুর্দান্ত একটা রেমেডি তৈরি হবে যেটা ইঁদুর কিন্তু পালিয়েই যাবে। এক্সপায়ার হওয়া যে ওষুধগুলো আছে সেই ওষুধটাকে গুঁড়ো করে নেবেন, আর যদি পাশে গ্রেটার থাকে সেক্ষেত্রে গ্রেট করেও নিতে পারেন। তো আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে ওষুধটাকে গ্রেট করে নিচ্ছি। গুঁড়ো করলেই কিন্তু বেশি সুবিধা হয়, একটা ভারী কিছু দিয়ে আঘাত করবেন, ওষুধটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এখন ওষুধটা গুঁড়ো হয়ে যাওয়ার পর এই যে ডেট এক্সপায়ার হওয়া যে ওষুধ, এটার কারণেই ইঁদুররা কিন্তু ওদের শরীরে এমন একটা রিয়াকশান তৈরি হবে যে ওদের ডিহাইড্রেশন সৃষ্টি হয়ে যাবে, যেটার ফলে ওরা ঘর থেকে পালিয়ে যেতে বাধ্যই হয়ে যাবে। তো এখন ওষুধটাকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ওষুধটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। গুঁড়ো করার পর এখন এই যে গুঁড়ো ওষুধটা আর ছোলা একসঙ্গে চামচের সাহায্যে মিশিয়ে নেবেন।
এর মধ্যে একে একে কিছুটা উপকরণ আমি মেশাবো, সেটা হলো ঘি। তো বন্ধুরা, ঘি কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, যেখানেই যে অবস্থাতেই ওরা লুকিয়ে থাকুক না কেন, ঘরের যত ভেতরে থাকুক কিংবা কোনো গাড়ির ভেতরে থাকুক, কোনো পাইপ লাইনের মধ্যে থাকুক, দেখবেন সে সমস্ত জায়গা থেকে ইঁদুররা বেরোতে চায় না, সে সমস্ত জায়গা থেকেও কিন্তু এই ঘির ঘ্রাণে বেরিয়ে আসবে। ওদের কিন্তু খুব পছন্দের একটা খাবার এই ঘি। তো ঘিটাকেও মিশিয়ে নিলাম, মিশিয়ে চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমরা কি করছি, এর মধ্যে দিয়ে দিতে হবে আটা। তো আটা দিয়ে দেবো, খাবার সোডা দিয়ে দেবো। তো প্রত্যেকটা উপকরণ কিন্তু এক এক করে আমি মিশাচ্ছি, আপনারাও কিন্তু মেশাবেন। তো এখানে এক চামচ আমি খাবার সোডা নিয়ে নেব। তো এক চামচ খাবার সোডা তো দিয়ে দিয়েছি, আর কি করছি, এক চামচ দিয়ে দেবো আটা। তো আটা ইঁদুর খেতে খুবই পছন্দ করে, গমের যে আটাগুলো হয় সেই গমের আটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। তো এখন এই যে গমের আটা আমি দিচ্ছি, গমের আটা দেওয়ার পর এটাকে কি করব, একটু পাতলা তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এই যে গমের আটা নিয়ে নিয়েছি, তো গমের আটার মধ্যে একটু একটু করে জল মেশাবো আর এটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তাহলে কি হবে, প্রত্যেকটা উপকরণ একে অপরের সঙ্গে মিশে থাকবে। আর এই যে ডেট এক্সপায়ার হওয়া যে ওষুধ, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, সেই ঘি দেওয়ার কারণে কিন্তু সেই গন্ধটা অনেকটা লুকিয়ে যাবে, যেটা ইঁদুর একদম বুঝতে পারবে না এর মধ্যে ওষুধ দেওয়া আছে। আর একটু একটু করে জল দেবেন আর একটা পাতলা একটা পাতলা করে এই আটাটাকে মিশিয়ে নেবেন। এখন আপনারা এটাকে কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় কোথায় অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু জানা খুবই দরকার, কারণ সেটা যদি পারফেক্ট না জানতে পারেন তাহলে কিন্তু ইঁদুররা পালাবে না। আর আপনারা যখন এই ধরনের রেমেডি বাড়িতে ইউজ করবেন, দেখবেন বাড়ির আশেপাশে ঘরের ভেতরে যেখানে যেখানে জল আছে ঢাকা দিয়ে রাখবেন, পাইপলাইনগুলো ভালো করে বন্ধ করবেন যেন সেখানে জল না পাওয়া যায়। তো কারণ এই সমস্ত যে রেমেডিটা আমরা তৈরি করব এটা খেয়ে ইঁদুর কিন্তু মারা যাবে না, কিন্তু ওদের ডিহাইড্রেশন সৃষ্টি হবে। ওরা জলের খোঁজে ঘরের ভেতরে এখানে ওখানে ছুটে বেড়াবে, সেই জলটা যদি না পায় তখন ওদের শরীরে এমন রিয়াকশন হবে ওরা কিন্তু বাইরে পালিয়ে যাবে। কারণ জল যদি একবার খেতে পারে ওরা কিন্তু এই খাবারটাকে হজম করে ফেলবে। তো হজম আমরা যেন না করতে পারি সেদিকে লক্ষ্য করব। কিভাবে অ্যাপ্লাই করবেন, ছোট ছোট কাগজের টুকরো কেটে নিয়েছি, আপনারা তুলোও নিয়ে নিতে পারেন, তুলোর মধ্যে দিয়ে দিতে পারেন। তো ছোট ছোট কাগজের টুকরোর মধ্যে এই ওষুধ মানে এই যে রেমেডিটা আমরা তৈরি করলাম এটাকে একটু একটু করে দিয়ে নিচ্ছি। তো দিয়ে এখন এগুলোকেও আমি কিন্তু যেখানে যেখানে ইঁদুরের উপদ্রবটা বেশি সেখানে অ্যাপ্লাই করব। আর চিরুনির মধ্যে কিভাবে অ্যাপ্লাই করব। তো এখন দেখবেন অনেক সময় কি হয়, বাড়িতে যখন প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব বেড়ে যায়, বাড়ির প্লাস্টিকের কোনো জিনিস ওরা আস্ত রাখে না, সমস্ত কৌটা কৌটি, যে কোনো প্লাস্টিকের জিনিস, ব্রাশ, এমনকি চিরুনি সমস্ত কুচিয়ে ফেলে। তো এই যে ইঁদুরের পছন্দের প্লাস্টিকের জিনিস যেটা ওরা কেটে নষ্ট করে ফেলছে, তাই এরকম চিরুনি, বাদ দেওয়া চিরুনি যদি বাড়িতে থাকে, যে চিরুনি খুব একটা ব্যবহার করছেন না, সেই চিরুনির মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দেবেন। মিশ্রণটাকে দিয়ে আপনারা কিন্তু ঘরের একটা নির্দিষ্ট জায়গায় যেখানে ইঁদুর আসবেই সেই জায়গা থেকে না আসলে ওদের হবে না, সেরকম জায়গায় চিরুনিটাকে রেখে দেবেন। তো কোথায় রাখবো সেটাও জানাবো, তো তার আগে দেখিয়ে দিই এই কাগজের টুকরোগুলোকে কোথায় কোথায় রেখে দিচ্ছি।
ইঁদুরের উপদ্রব সবথেকে বেশি দেখা যায় কিন্তু রান্নাঘরে। যেহেতু রান্নাঘরে খাবার দাবার থাকে, তো সেই খাবারের খোঁজে ওরা কিন্তু রাতের দিকে যখনই আমরা লাইট অফ করে ঘুমাতে চলে যাই, ইঁদুর এসে হাজির হয়। তো রান্নাঘরেই আমরা প্রথম এই কাগজগুলোকে দেব। তো রান্নাঘরে যখনই ওরা খাবারের খোঁজে আসবে, এসে ওরা তো এটা খাবার মনে করেই খাবে, যেহেতু ছোলার ডাল আছে, ঘি আছে, আটা আছে, এরা ওদের পছন্দের খাবার এগুলো, ও ঘ্রাণেই চলে আসবে টানে। তো এসে এটা যখনই খাওয়া শুরু করবে তখনই ওদের শরীরের মধ্যে কিন্তু রিয়াকশানটা তৈরি হয়ে যাবে, যেহেতু ডেট এক্সপায়ারের ওষুধটা আছে, আর কি আছে এর মধ্যে খাবার সোডা আছে। তো যেখানে চালের বস্তা রাখা থাকে, চাল, গম, সয়াবিন সমস্ত কিছু রাখা থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু ইঁদুরদের ঘোরাঘুরি করতে দেখা যায়। চালের বস্তা কেটে দেয়, গমের বস্তা কেটে দেয়। তো সেখানে একটা করে এই কাগজের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দেবেন। তাহলে ওরা যখন এখান থেকে এটাকে খাবে না, ওরা একেবারের জন্য ঘর থেকেই পালিয়ে যাবে। আর কি করছি, আমাদের জানলা দিয়ে, যে সমস্ত জানলা দিয়ে ইঁদুরদের ঢুকতে দেখতে পান, আপনারা নিজের চোখেই তো দেখতে পান যেখান যেখান দিয়ে ইঁদুর ঢুকছে, সে সমস্ত জায়গায় কিন্তু একটা করে রেখে দেবেন। তাহলে ওরা ঢোকার মুখেই যখন খাবারটা পেয়ে যাবে, ভেতরে তো আর ঢুকবে না, ওই বাইরের থেকেই বাইরে পালিয়ে যাবে। তো আর কি করছি, গে আমাদের দরজা দিয়ে যেখানে ঢুকছে সেখানে আলমারির সাইডে কিন্তু ইঁদুর দৌড় দেয়। তো এই যে ইঁদুর যে আলমারি পেছন দিয়ে আলমারির নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই সমস্ত জায়গায় একটা করে কাগজের টুকরো রেখে দেবেন ওই মিশ্রণটা দিয়ে। তাহলেই দেখবেন ওদের পছন্দের যে আসা যাওয়ার জায়গাটা না, আলমারির নিচ দিয়ে, ফ্রিজের পাশ দিয়ে, সে সমস্ত জায়গাগুলোকে একটা একটা করে দিয়ে দেবেন। আর যে আমাদের আলনার মধ্যে জামা কাপড় ভাঁজ করা থাকে, সেই জামা কাপড়গুলো কিন্তু ওরা কুচিয়ে দেয়, কেটে দেয়। তো সেই আলনার পাশে একটা কর্নারের দিকে টেবিলে আমি একটা রেখে দিচ্ছি, এখান থেকে ইঁদুর খাবে যখন, ওরা এখান থেকে একেবারের জন্য পালিয়ে যাবে। আর দরজার নিচ দিয়ে যে জায়গাটা ফাঁকা থাকে, রাতে দেখবে এখান থেকেই ছোটো ছোটো ইঁদুরগুলো ঢুকে যায়। তো এখানে চিরুনিটা রেখে দেবেন সারা রাতের জন্য। দেখবেন ঢোকার মুখে যখনই এটা পাবে ওরা খেয়ে নেবে, খেয়ে সঙ্গে সঙ্গে ওরা আর আর ঘরের ভেতরে থাকতে পারবে না, পালিয়ে বাঁচবে। জলের খোঁজে ঘুরে বেড়াবে, জলও যদি না পায় তখন কিন্তু একেবারের জন্য বাইরে চলে যাবে। ইঁদুরের স্মৃতিশক্তি কিন্তু খুব বেশি, ওরা ঠিক মনে রাখতে পারে কোন ঘরে গিয়ে আমাদের বিপদ হয়, সেখানে দ্বিতীয়বার কখনো আর যাবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।